শবে বরাত রহমত, মাগফিরাত ও বরকতের রাত। এই রাতে অগণিত মানুষ আল্লাহর পথে ফিরে আসে, রহমত ও ক্ষমার জন্য প্রার্থনা করে। শাবান মাসের 15 তারিখের এই পবিত্র রাত ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতেই আল্লাহ তার বান্দাদের ক্ষমা করেন যদি তারা আন্তরিকভাবে তওবা করে। একটি ঘটনা আপনাদেরকে বলি। একবার খলিফা umar রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় রাতের বেলা টহল দিচ্ছিলেন। হঠাৎ তিনি একটি ঘর থেকে এক মহিলার কান্নার আওয়াজ শুনলেন। তিনি কাছে গিয়ে দেখলেন এক বিধবা মহিলা চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছেন আর তার ছোট শিশুরা ক্ষুধায় যন্ত্রণায় কাঁদছে। umar রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আপনি কি রান্না করছেন? মহিলা কষ্টভরা কণ্ঠে বললেন, হাঁড়িতে শুধু পানি আর কঙ্কর, অর্থাৎ পাথরের টুকরা। আমি রান্নার ভান করে আমার সন্তানদের শান্ত রাখার চেষ্টা করছি যাতে তারা ঘুমিয়ে পড়ে। এই কথা শুনে খলিফা umar রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু কষ্ট পেলেন এবং নিজে বয়ে নিয়ে গেলেন একটি বস্তাভর্তি খাবার। তিনি নিজ হাতে রান্না করলেন এবং সেই পরিবারের ক্ষুধা মিটিয়ে দিলেন। এই ঘটনা আমাদের শেখায় নামাজ রোজার মতো আল্লাহর সৃষ্টির সেবা করাও ইবাদত। বিশেষ করে শবে বরাতের মতো রাতে আমাদের উচিত মানুষের সেবা করা, গরিব দুঃখীদের সাহায্য করা এবং আমাদের ভুলের জন্য ক্ষমা চাওয়া। এই রাতে সবাই নিজ নিজ আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে পারেন, তবে মাজারে বা অন্য কোথাও একত্রিত হয়ে শোডাউন করা থেকে বিরত থাকুন। কবর জিয়ারত সম্পর্কে আপনাদেরকে একটা হাদিস বলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম। আমি তার সন্ধানে বের হলাম, এসে দেখলাম তিনি বাকি কবরস্থানে আছেন। তিনি বললেন, তুমি কি ভয় করছো আল্লাহ ও তার রাসূল তোমার প্রতি কোনো অবিচার করবেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি অনুমান করলাম আপনি আপনার অন্য কোনো বিবির নিকট গিয়েছেন। তিনি বললেন, আল্লাহ তাআলা মধ্য শাবানে অর্থাৎ 15 তারিখের রাতে দুনিয়ার কাছের আসমানে অবতীর্ণ হন। তারপর কল্ব গোত্রের বকরি পালের লোমের চেয়েও বেশি সংখ্যক লোককে তিনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তার সৃষ্টির সকলকে ক্ষমা করে দেন। অনেকেই 15ই শাবান রোজা রাখেন। পুরো শাবান মাস জুড়েই বেশি বেশি রোজা রাখতে হাদিসে উৎসাহিত করা হয়েছে। এতে রমজান মাসে রোজা রাখার একটি প্রস্তুতিও হয়ে যায়। এই পর্যায়ে আমরা শবে বরাত নিয়ে একটি বিশ্লেষণ শুনবো আমাদের হাম্মাদ ভাই থেকে।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, যেটাকে আমরা লাইলাতুল বারাত নামে চিনি। এ সম্পর্কে দালিলিক বিশ্লেষণ করতে গেলে শুরুতেই প্রশ্ন আসে, এই রাতের আসলে কোনো অস্তিত্ব আছে কিনা, অথবা এই রাতের কোনো বিশেষ মর্যাদা আছে কিনা। আমাদের সমাজে কিছু ভাই দেখা যায় যে বলেন এই রাতের কোনো অস্তিত্বই নেই, অথবা এই হাদিসের মর্যাদাকে পুরোপুরি অস্বীকার করে বসেন। চলুন আমরা হাদিস থেকে দেখি আসলে এই হাদিসে এই রাতের আসলে কোনো বিশেষ মর্যাদা আছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াতলিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান এবং মুশরিক এবং বিদ্বেষ পোষণকারীগণ ব্যতীত সবাইকে তিনি ক্ষমা করে দেন। হাদিসটি সহিহ ইবনে হিব্বান এবং সিয়াসিতার মধ্যে সুনান ইবনে মাজা সহ আরো অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে। হাদিসের সনদ বিশ্লেষণ করতে গেলে এই হাদিসটিকে ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ কিতাবুস সহিতে বর্ণনা করেছেন, তার মানে তার নিকট এই হাদিসটি সহিহ। এছাড়াও ইমাম মুনজিরি, ইমাম ইবনে রজব, ইমাম নুরুদ্দিন হাইসামি, ইমাম কাস্তালানি, জুরকানি সহ আরো অনেকেই হাদিসটিকে সহিহ বলেছেন, আমলযোগ্য বলেছেন। সবথেকে বড় কথা হচ্ছে বিখ্যাত সালাফি শায়েখ নাসিরুদ্দিন আলবানী এই হাদিসটি সম্পর্কে আরো অনেকগুলো হাদিসের রেওয়ায়াত বিশ্লেষণ করে সবশেষে লেখেন, ওয়াজুমলাতুল কওলি আন্নাল হাদিসা বিমাজমুই হাদিহি তুরুকি সহিহুন বিলা রাইব। এইসব রেওয়ায়াতের মাধ্যমে সমষ্টিগতভাবে এই হাদিসটি নিঃসন্দেহেই সহিহ প্রমাণিত হয়। সিলসিলাতুস আহাদিস সহিহা 3 নম্বর খণ্ড 135 থেকে 139 নম্বর পৃষ্ঠায় তিনি এগুলো আলোচনা করেছেন। তাহলে বোঝা গেল হাদিসটির এই রাতের একটি বিশেষ গুরুত্ব আছে, এই রাতের একটি অস্তিত্ব আছে এবং এর ফজিলত আছে। এবার এই রাতে করণীয় কিছু আছে কিনা, হাদিস থেকে পাওয়া যায় কিনা, চলুন আমরা সেটা দেখে নিই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন। তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা তিনি বলেছেন, হে হুমায়রা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সিজদা দেখে আমার আশঙ্কা হয়েছিল আপনি ইন্তেকাল করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো না এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হচ্ছে শবে বরাত, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। আল্লাহ তাআলা এ রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন, বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। শুআবুল ঈমান হাদিস নম্বর 3554। তারপর আসি হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে সালাত পড়ো এবং দিনে সাওম রাখো। এই সাওম পালনের বিষয়টি আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, শাবান মাসের 15 তারিখ রোজা রাখতে নিষেধ নেই, কারণ 15 তারিখ হলো আইয়ামে বীজের অন্তর্ভুক্ত। আইয়ামে বীজ মানে হচ্ছে 13, 14, 15 তারিখ যে কোনো 4 মাসের, সেই মাস যে কোনো মাসের ক্ষেত্রেই এই দিনগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তাছাড়াও তিনি আরো বলছেন যে আর প্রত্যেক মাসের এ তারিখ রোজা রাখা মুস্তাহাব। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পুরো মাসেই রোজা রাখতে বলেছেন, অন্যান্য হাদিসে আছে। যে আমলগুলো করবো না সেই আমলগুলো বলে রাখি, যেরকম আতশবাজি, এটা করা যাবে না, এটা সবাই করে। মাজারে গিয়ে সবাই মিলে একসাথে হয়ে মাজারে গিয়ে একটা শোডাউন করে কবর জিয়ারত, এগুলো না করা। কোনো জামাতবদ্ধ নামাজ হাদিস থেকে যেহেতু আমরা পেলাম না যে সবাই একসাথে হয়ে নামাজ পড়া অথবা একসাথে হয়ে কোনো আমল করা, সুতরাং একসাথে হয়ে কোনো এই রাতে কোনো আমল করা উচিত হবে না, কারণ হাদিস থেকে কোনো প্রমাণ পাওয়া যায়নি। একা একই আমরা নামাজ পড়বো, একা একই আমরা আমল আখলাক করবেন। হালুয়া রুটি খাওয়া এমনি চাইলে খেতেই পারেন, আপনি সবসময় যেরকম খেতে পারেন, সবসময় সব রাতে খেতে পারেন, এই রাতেও খেতে পারেন, কিন্তু এটাকে শবে বরাতের অংশ মনে করলে এটা বেদাত হবে।
আহমদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এই পুরো বিষয়টা আমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এই পবিত্র রাতে আমরা নিজেদের এবং আমাদের পরিবারের জন্য দোয়া করব, সাথে পুরো উম্মার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। তোমরা কিভাবে শবে বরাত পালন করো কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.